আমাদের এখান থেকে দুটো মিসিং হয়েছিল কিন্তু ওদেরকে আমরা পেয়েছি নদীর ওই ওই পারে ওরা সুস্থ অবস্থাতেই আছে পাওয়া ওরা গজলডোবা তিস্তা ব্যারেজ থেকে উদ্ধার অজ্ঞাত পরিচয়ের তিনটি মৃতদেহ সিকিমের হরপা বানে ভেসে এসেছে কিনা তার খোঁজ চালাচ্ছে প্রশাসন পাহাড়ে লাগাতার বৃষ্টির জেরে ফুলে ফেঁপে উঠেছে তিস্তার জল বিপদসীমার উপর দিয়ে বইছে জল সেই জলেই দুজন পুরুষ এবং একটি মহিলার মৃতদেহ ভেসে আসতে দেখা যায় যদিও তাদের নাম ও পরিচয় জানা যায়নি অন্যদিকে গজলডোবা এলাকার কয়েকজন জেলেই নিখোঁজ হয়ে গেলেও তাদের পরে সুস্থ অবস্থায় খোঁজ পাওয়া যায় এই বিষয়ে রাজগঞ্জের ভিডিও পঙ্কজ কোনার বলেন তিস্তা ব্যারেজের পরিস্থিতি খুবই উদ্বেগজনক জলস্তর বিপদ সীমার উপরে বইছে আমাদের পক্ষ থেকে সুরক্ষার জন্য সব রকম ব্যবস্থা রাখা হয়েছে দুজন নিখোঁজ হলেও তাদের পরে সুস্থ অবস্থায় পাওয়া গিয়েছে তিস্তার জলে মৃতদেহ উদ্ধার হয়েছে তাদের পরিবারের খোঁজ চালানো হচ্ছে আমাদের এখান থেকে দুটো মিসিং হয়েছিল কিন্তু ওদেরকে আমরা পেয়েছি ওই পারে ওরা সুস্থ অবস্থাতেই আছে পাওয়া গেছে ওরা হয়তো মাছ ধরতে বা কূটনীতির এই অবস্থায় হয়তো চলে গেছিলো কাউকে না জানিয়ে গিয়েছিল সারে ওদিকে সুস্থ অবস্থাতে পাওয়া যাচ্ছিল কেমন যাচ্ছে না এখনও ক্ষয়ক্ষতির বিষয়ে কোনো আমাদের কাছে কঠিন হয়নি কারণ আমরা রাত থেকেই এখান থেকে আছি সবাই পুলিশ প্রশাসন পুরো পিআরআই বডিজ আমার সিভিল সিভিল যারা সিভিল ডিফেন্সের ভলেন্টিয়ার্স আছে এবং আমার জনসাধারণ আছে সবাই আমাদের সাথেই ছিল সবাইকে সতর্ক করেছি পুরো চর বরাবর আমরা এ প্রান্ত থেকে ও প্রান্ত চষে বেরিয়েছি বারবার তো নদী নদীতে জল বাড়ছে কিন্তু লোকজন কিন্তু নেমে যাচ্ছে মাছ মারতে মানুষ অনেকবার বারবার সচেতন করেছি চর বরাবর আমরা অন্তত তিন থেকে চারবার আমরা ঘোরাফেরা করি সবাইকে বলেছি সচেতন করেছি কিন্তু মানুষ যেই আমরা চলে যাচ্ছি আবার পিছন ফিরে জন দিয়েই কেউ নেমে গেছে এখন পর্যন্ত কতগুলো বডি পাওয়া গেছে আর বডি বলতে আমার এখানে দুটো রিসিপ্ট করা হয়েছে কিন্তু ওগুলো আমার এলাকার বলে কেউ এখন দাবি করে নেই আর সেরকম কোনো রিপোর্টও নেই হ্যাঁ একজন মহিলা ইউপিসি এসেই আসছে সম্ভব হুম নদীতে বেঁচে আসছে নদীতে বেঁচে এসেছে